আজকে লাইভটা এই পর্যন্তই ছিল। সাকিব জয় বাংলা, জিতবে আমার আস্তাগফিরুল্লাহ। এই যে এই ছেলেটা I think শুনতে পারছো ওই কি লিখছে। সো এখন আমি তোমাদেরকে একটা কথা বলি, একটা ঘটনা মনে পড়লো। আমার এই দীর্ঘদিনের টিচিং অভিজ্ঞতা এটা এই জিনিসটা খেয়াল করছি যে প্রতি বছর এক টাইপের স্টুডেন্ট থাকে যারা হচ্ছে ওই বাস্তবের সাবেক ছাত্রলীগের সাথে তুলনা করা যায় এদেরকে। ছাত্রলীগের কর্মী যারা আছে তাদের কাজ কি ছিল, ধরো চা চপ সিঙ্গারা খাওয়াইলেই তারা সারাদিন হচ্ছে ওই তাদের নেতা অমুক ভাই তমুক ভাই এই করবো সেই করবো ছিঁড়ে ফেলবো এই ধরনের স্লোগান দিতে থাকে, তাই না? তাদের ভাইয়ের জন্য। ওই ভাইটা চুর চামার বাটপার হইলেও তাদের অসুবিধা নেই, তারা হচ্ছে চা চপ সিঙ্গারা খাওয়াইছে, শরীর গরম, উত্তেজনায় অমুক ভাই তমুক ভাই what ever. এই অনলাইন জগতেও এডমিশন সিজনে এরকম কিছু ছাত্রলীগ টাইপের পোলাপান থাকে যাদের কাজ হচ্ছে কোর্সে ভর্তি হওয়ার পরে পড়াশোনা না, এদের কাজ পড়াশোনা না, এদের কাজ হচ্ছে ওই অনলাইন জগতের ছাত্রলীগের মতো করে কাজ করা। এরা হচ্ছে ওই পীরদের কর্মী, আনাস ভাই, শাকিল ভাই, এসিএস এর অমুক তমুক ভাই, তারপর বুয়েটের এই ভাই সেই ভাই, সারাক্ষণ ওই ভাই ভাই করতে করতেই শেষ। অ্যাডমিশন সময় চলে আসে, ওই যেটা করার কথা ছিল ওইটা করে না, ওই ছাত্রলীগের মতো কর্মীর মতো কাজ করে, ওদের রিচ বাড়ায়। হ্যাঁ, ওই পীরদের নেওয়া হচ্ছে ইমোশনাল কন্টেন্ট বানায়, শেয়ার করে, কমেন্ট করে, that's it. এরা হচ্ছে বাস্তবের ছাত্রলীগের সাথে এদের তুলনা করা যায়, হ্যাঁ, যদি ওরা সাবেক হয়ে গেছে, যাই হোক। সো আমি তাকে বলতেছি যে যদি নেক্সট টাইম আমি এরকম হচ্ছে তোমার জয় বাংলা টাইপের কমেন্ট পাই, তাইলে আমি ভাই তোমাকে রাজনীতিতে যাইতে বলবো। এটা আসলে ক্লাসের জায়গা, এটা রাজনীতির জায়গা না, এটা আসলে মিছিল মিটিংয়েরও জায়গা না। আর আমি রাজনীতি পছন্দও করি না, হ্যাঁ। এবং রাজনীতি নিয়ে হচ্ছে উস্কানিমূলক কোনো কিছু যদি আমার ক্লাসে কেউ করে, অ্যাটলিস্ট সে কত টাকা দিয়ে ভর্তি হয়েছে ওইটা আমার ব্যাপার না, আমি ব্যান করে দিব, ডাইরেক্ট ব্যান। হ্যাঁ, সো এটা মাথার সাথে খেয়াল থাকে। তো আজকে হচ্ছে আমি বিদায় নিব, কারণ